আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, ভিডিওটা ধারণ করা হয়েছে মালিয়ার পিছন সাইড সুক আসমার মার্কেটের সামনে থেকে। আজকে কয়েকটা ভিসার তথ্য এবং কয়েকটা কাজের তথ্য দেব, যে কাজগুলো অবশ্যই আমাদের সংগঠনের সদস্য হইলে পাইবেন। আর কম টাকার ভিতরে কুয়েতের বাসা বাড়ির ভিসার কয়েকটা তথ্য, তাও আমাদের সংগঠনের সদস্য হইলে পাইবেন। আমাদের গুড ওয়ার্ক সংগঠন, যেটা নাকি ভালো কাজ, একমাত্র যাদের মন মানসিকতা ভালো এরকম লোক যদি থাকেন আমাদের সংগঠনে ভর্তি হইবেন। আমাদের সংগঠনের নাম্বার 01703969315। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার পার্সোনাল নাম্বার পাইবেন এবং পার্সোনাল নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, অনেকে বলেন যে কল দিয়ে পান না, আপনাদের জন্য 4 ঘন্টা নির্ধারণ করে দেওয়া হয়েছে। দুপুর 2টা থেকে বাংলাদেশের সময় দুপুর 2টা থেকে বিকাল 4টা এবং রাত 8টা থেকে রাত 10টা, এই 4 ঘন্টার ভিতরে কল দিবেন, ঠিক আছে? দুপুরে 2 ঘন্টা, রাত্রে 2 ঘন্টা, এই 4 ঘন্টার ভিতরে আমার পার্সোনাল নাম্বারে কল দিলে আপনি যোগাযোগ করতে পারবেন। অবশ্যই অতি প্রয়োজন না হলে কল দিয়েন না, ঠিক আছে? যদি খুব বেশি জরুরি থাকে তাহলেই কল দিয়েন। আর এটা মালিয়া এলাকা, কুয়েত সিটির কাছাকাছি, এই জায়গা থেকে ভিডিওটা ধারণ করা হয়েছে। কুয়েতে কুয়েতিদের বাসায় একটা মক্তবের আন্ডারে নতুন এবং পুরাতন সব ধরনের লোক নেওয়া হবে। নতুন যে সব লোক কোনো কাজ জানে না, কুয়েতির বাড়িতে হারেজের চাকরি, বাড়ি দেখাশোনা করা, হারেজ মানে সিকিউরিটি গার্ড বা বাড়ির কেয়ারটেকার, বাজার টাজার করতে হবে, বাড়িঘর ওয়াশ করতে হবে বা গাড়ি টাড়ি থাকলে ওয়াশ করতে হবে, বাড়ির হারেজের চাকরি এবং দেওয়ানিয়ার চাকরি এবং হাউস ড্রাইভার। এই বিষয়গুলো এই মুহূর্তে অল্প কিছু পাওয়া যাইতেছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেশি না এবং সরাসরি নর্মাল খোলা নাই এই বিষয়গুলো। নর্মাল খোলা না থাকার কারণে এগুলো খুব কম পাওয়া যায়। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু কম পাওয়া যাইতেছে, এই বিষয়গুলো আমরা সংগঠনের সদস্য ছাড়া অন্য কাউকে দিব না। আর সংগঠনের সদস্য ছাড়া অন্য কেউ আমার সাথে যোগাযোগ করারও চান্স নাই। সংগঠনের সদস্য ছাড়া অন্য কেউ আমার সাথে যোগাযোগ করতে নিয়ে পারবেন না, কারণ হলো আমার পার্সোনাল নাম্বার ছাড়া ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে ওইটা বেশিরভাগই বন্ধ থাকে। অতএব আমার সাথে যোগাযোগ করতে হলে আমাদের সংগঠনে যোগ দিতে হবে। সংগঠনের ম্যানেজারের কাছে আমার পার্সোনাল নাম্বার পাবেন, তখন আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে আমাদের সংগঠনে যদি যোগ দেন, আপনি বিশ্বে যেই দেশেই যান, বিদেশ যাওয়ার ক্ষেত্রে লটারিতে নাম উঠলে আমরা 1 লক্ষ টাকা দিব বিনা সুদে। যে দেশে যান, যার মাধ্যমে যান, আমি বলবো সবসময় আপনারা নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে চেষ্টা করেন, ঠিক আছে? কেউ যাতে কারো টাকা পয়সা মারতে না পারে। আর অনলাইনের মাধ্যমে যদি কারোর সাথে কেউ লেনদেন করেন, অবশ্যই বাড়ি ঘর না চিনা কেউ লেনদেন করেন না, কারণ অনলাইনের ভিতরে বেশিরভাগই বাটফার, চোর বাটফার যারা, এটি অনলাইনে বেশিরভাগ কম টাকায় ভিসা বিক্রি করে। আপনার কাছ থেকে যত নিতে পারবো এতই লাভ। 1000 টাকা নিতে পারলে 1000 টাকাই মেরে দিব। অনলাইনে দেখবেন যে কম টাকায় ভিসা দিয়ে দিতেছে। কম টাকায় যদি ভিসা কেউ দিতে পারে, ওইটা তো কুয়েতে কাস্টমারের অভাব নেই। কুয়েতের ভিতরে কত কাস্টমার ঘুরতেছে নগদ টাকা নিয়ে, এর চেয়ে বেশি টাকা দিয়ে ভিসা নেওয়ার জন্য, ঠিক আছে? অনলাইনে যারা কম টাকায় ভিসা দিব, এর ভিতরে দেখবেন যে বেশিরভাগই বাটফার। তার বাড়িঘর ঠিকানা দিব না, বাড়িঘর চিনতেন না, অ্যাডভান্স যা নিতে পারবো তাই মেরে দিব। আর আমাদের সংগঠনের মাধ্যমে আমরা যাদেরকে সহযোগিতা করব, আপনি শুধু একটা টেস্ট মেডিকেল করবেন, মেডিকেলে টিকলে আপনি আর কিছু দরকার নাই, কোনো অ্যাডভান্স কিছু দরকার নাই। টেস্ট মেডিকেলে টিকলে আমরা মক্তবের মাধ্যমে আপনাদের ভিসা দেওয়ার চেষ্টা করব। যারা বিশেষ করে সামর্থ্য কম আছে তারাও কুয়েতির বাসায় আসতে হবে। কুয়েতির বাসায় ছাড়া কম টাকায় আসা সম্ভব না। আর সরকারিভাবে যদি কেউ আসতে পারেন, সোনাহালি বিষয়ে আসতে পারবেন, বার্গার কিং, পিজা হট বা অন্যান্য কিছু প্রাইভেট সেক্টর আছে, ওইটি সরকারিভাবে আসতে পারলে কম টাকায় আসা সম্ভব। আর বর্তমানে সবচেয়ে ভালো একটা কোম্পানি খোলা আছে সোনাহালি ভিসার জন্য, ওইটা হলো কেপিটিসি। জুন এবং জুলাই মাসে কেপিটিসি থেকে ভিসা বের হবে, 100 থেকে 150 ভিসা বের হবে বাংলাদেশিদের জন্য। ড্রাইভিং, যারা ড্রাইভিং শিখেন নাই তারা শিখে আসতে পারবেন, ভিসা পাওয়ার পরে শিখলেও চলে। আর কেপিটিসি কোম্পানির ডাইরেক্ট সোনাহালি ভিসা, এই কোম্পানিতে আসতে পারলে ভবিষ্যতে অনেক দামি দামি চাকরি পাওয়া যায়। অবশ্যই 1 লাখের উপরে, 1 লাখ, 1.25 লাখ, 1.5 লাখ এরকম টাকা দামের চাকরি পাওয়া যায় কেপিটিসি কোম্পানিতে আসতে পারলে। আর এই কোম্পানিতে যখন আপনি কুয়েতে আসবেন তখন থেকে বেতন শুরু। যতদিন আপনাকে ড্রাইভিং শিখাইব, 2 মাস 4 মাস আপনি বেতন পাইবেন, ডিউটি না পাইলেও বেতন পাইতে থাকবেন। কেপিটিসি কোম্পানি ডাইরেক্ট সোনাহালি ভিসা। এই কোম্পানিতে যারা আসে তারা যদি একবার এই কোম্পানি থেকে বের হয়, অবশ্যই ভালো বেতনে বের হয়। যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে কুয়েতে, তাদের মাধ্যমে কেপিটিসিতে জমা দেওয়ার চেষ্টা করেন, এটাতে আসতে পারলে ভালো হবে। আর আমাদের সংগঠনের সদস্য হলে আমরা কিছু সহযোগিতা করব, বিশেষ করে লটারিতে নাম উঠলে 1 লক্ষ টাকা বিনা সুদে লোন পাইবেন, কোনো সুদ দিতে হবে না। আর যদি কুয়েতের ভালো ভিসা না পান, আমাদের সহযোগিতা চাইলে পাইবেন, না চাইলে পাইবেন না।
আর বিশেষ করে যারা বাসা বাড়ির বিষয়ে আসতে চান, হাউস বয়, হাউস বয় মানে বাড়ির কেয়ারটেকার, তারপরে দেওয়ানিয়ার কাজ বা হাউস ড্রাইভার। হাউস ড্রাইভার বিশেষ করে আরব গালফের লাইসেন্স থাকলে আর্জেন্ট যোগাযোগ করেন। আরব গালফের লাইসেন্স থাকলে এরকম দুই তিনজন লোক কুয়েতি আর্জেন্ট ইয়া চাইছে, লোক চাইছে। যদি কারো আরব গালফের লাইসেন্স থাকে, সৌদি, কুয়েত, বাহরাইন, দুবাই বা ওমান, যে কোনো দেশের লাইসেন্স যদি থাকে, আর্জেন্ট যোগাযোগ করবেন আমাদের সংগঠনের নাম্বারে। তারপরে আমার পার্সোনাল নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন আর্জেন্ট। আরব গালফের লাইসেন্স থাকলে একটু বেশি বেতনে চাকরি আছে। আর যাদের আরব গালফের লাইসেন্স নাই, শুধু বাংলাদেশের লাইসেন্স, তারা একটু কম বেতনে তারাও সহযোগিতা পাইবেন, তাদের বেতন একটু কম হবে। আর যাদের লাইসেন্স আছে আরব গালফের, তাদের বেতন একটু বেশি হবে। আর্জেন্ট যোগাযোগ করবেন আমাদের সংগঠনের নাম্বারে, যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার পাইবেন। আর কুয়েতে বাসা বাড়ির কাজে আসলে বেতন একটু বেশি থাকে, অবশ্য 40,000-এর নিচে না, উপরে 40 থেকে 60 এরকম থাকে বেতন। কিন্তু বাইরে আউট কাজের সুযোগ থাকে না। আর থাকা খাওয়া ফ্রি থাকে, 2 বছরের টিকিট ফ্রি থাকে এবং প্রতি 2 বছরে বেতন বাড়ায় একবার বাসা বাড়ির কাজে। ঠিক আছে, এটি কম টাকায় আসতে পারবেন, হয়তো ভিসার দাম হইতে পারে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ এরকম হইতে পারে ভিসার দাম, যারা বাসা বাড়িতে আসবেন। আর যারা কোম্পানিতে আসবেন তাদের হয়তো খরচ হইতে পারে 7 লাখ, 8 লাখ, 8.5 লাখ, 8.75 লাখ ক্লিনার কোম্পানি, আর <coughs> এরকম খরচ হইতে পারে। এটা হলো কুয়েতের মালিয়া ব্রিজ, এই যে Malia bridge, foot over bridge Malia. যাদের সামর্থ্য আছে তারা কেপিটিসি কোম্পানিতে আসবেন, পয়সা খরচ করে আসবেন, ভবিষ্যতে পয়সা কামায়া দ্রুত প্রতিষ্ঠিত হবেন। আর যাদের সামর্থ্য নাই, সামর্থ্য কম, তারা বাসা বাড়িতে আসেন, টাকা পয়সা কামাই করে পরে ভবিষ্যতে ভালো বিষয়ে আসবেন। আর আরব গালফের লাইসেন্স যদি কারো থাকে, আর যেন আমাদের সাথে যোগাযোগ করেন, বিশেষ করে সংগঠনের নাম্বারে যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার পাইবেন। সংগঠনের নাম্বারটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা <coughs> দেখে নেন। আর এই যে এটা কেপিটিসি কোম্পানির এখানে একটা ইয়ে আছে, কেপিটিসিতে সবাই আসার চেষ্টা করবেন যাদের সামর্থ্য আছে।